Hello everyone, শুভ rathyatra সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছো তোমরা। সকাল সকাল রেডি হয়ে গেছি পুজো দেবে বলে। আজকে rathyatra হিসেবে স্পেশাল, তার জন্য মালাটাও পরে নিয়েছি। তারপর চলে এসেছি আমাদের ছাদে লাগানো ফুল গাছগুলো থেকে কিছু ফুল নেওয়ার জন্যে। সবসময় ফুলগুলো ছেঁড়া হয় না, আজকে যেহেতু পুজো ছিল আর দেখলাম অনেক ফুলও ফুটেছে, তার জন্যেই নিলাম। Hello everyone, welcome to my YouTube channel Dips Diary. এই চ্যানেলে আমি আপলোড করব আমার স্পেশাল দিনগুলোর ভিডিও। ইন্ট্রোটা ফার্স্টে দিতে ভুলে গেছিলাম, যেহেতু এটা আমার ফার্স্ট ব্লগ, তো কি বলবো না বলবো একটু কনফিউজড আমি, তো একটু মানিয়ে নিও প্লিজ। পুজো কমপ্লিট হওয়ার পরে আবার আয়নার সামনে এসে খানিকটা ঢং করছিলাম। তারপর বিকালবেলা চলে এসেছিলো মাসি, ভাই আমার জন্য জিলাপি নিয়ে এসেছিলো। তারপর ভিডিওর জন্যে কিছু ক্লিপ নিচ্ছিলাম, আর এদিকে আমার ভাই আমাকে জ্ঞান দিচ্ছে শুয়ে শুয়ে যে ফোন এভাবে না এভাবে ধরতে হয়।
ওইভাবে বানায় না অপারক, এইভাবে বানায়, এইভাবে এইভাবে ক্যামেরা এইভাবে।
তারপর শুরু হয়ে গেল খাওয়া দাওয়ার পালা। মা এক একটা করে খাবার সার্ভ করছে মাসিকে, আর তার থেকে রিভিউ নেওয়া হচ্ছে যে কোনটা কীরকম খেতে হয়েছে। রিভিউটা তোমরাও শোনো, আর রেসিপি চাইলে কমেন্টে জানাও, আমি শেয়ার করে দেবো।
দারুণ।
চিংড়ি মাছটা করেছে সর্ষে বাটা দিয়ে পোস্ত দিয়ে চিংড়ি ভাপা,
ভাপা।
আচ্ছা,
অসাধারণ হয়েছে।
হ্যাঁ,
আর এখন সেটা খাওয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে কাতলা মাছ, কাতলা মাছের এটা কি, কাতলা মাছের কালিয়া, টেস্টি টেস্টি হয়েছে।
কাতলা কালিয়া।
আর কিছু?
আর হ্যাঁ, চিকেনটা আছে, এখনো টেস্ট করিনি, করে রিভিউ দিচ্ছি।
চিকেনের নামটা লঙ্কা, লঙ্কা মুরগি।
লঙ্কা চিকেন, আচ্ছা লঙ্কা মুরগি।
সবগুলো ওয়েল কুকড হয়েছে।
তারপর আমি আর ভাই চলে গেলাম মেলা দেখার উদ্দেশ্যে। অবশ্য চলে গেলাম না, এক প্রকার তাকে আমার অনেক রিকোয়েস্ট করে নিয়ে যেতে হলো। যাই হোক, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। আমরা প্রথম থেকেই চেয়েছিলাম যে মেলায় যাব, কিন্তু এই বৃষ্টির জন্যে আর যাওয়া হয়নি। তবে তার একটা শর্তই ছিল যে রাস্তায় কোথাও দাঁড়াবে না, ঠাকুর দেখবে, রাস্তা থেকে প্রণাম করে চলে আসবে। এই কাদার মধ্যে কোথাও তিনি নামবেন না। তবে রাস্তায় যে পরিমাণে ভিড় হয়েছিল তাতে আর মানে গাড়িটা নিয়ে আর কি মেলায় ঢুকতে পারিনি, পাশে রেখে আমাদের হেঁটে হেঁটেই ঠাকুর দেখতে হয়েছিল।
এই মেলার গান মানেই ভালো লাগছে, ভালো লাগছে। ওইখানে অ্যালাউ নেই, গাড়ি গাড়ি অ্যালাউ করবে না ওখানে।
তারপর আমরা মেলায় ঢুকে গেলাম। আজকে ভিড়টাও প্রচুর ছিল, প্রথম দিন ছিল তো। ছোটোবেলায় মামা মাসি মামা বাড়ির সবাই মিলেই আমরা একসঙ্গে মেলায় আসতাম, যেহেতু আমার মামা বাড়ির পাশেই মেলাটা হয়। মিস করছিলাম দিনগুলোকে অনেক।
আরো ভিড় হতো আগে, কে বলেছে তোকে?
এই যে হাঁটতে হাঁটতে চলে আসলাম রথের সামনে।
তারপর রথের সামনে নিজেরা একটু ফটো না তুললে হয়, ফটো তুললাম, একটু ভিডিও করলাম। আমার ভাই এদিকে গরমে ঝলসে গেছে, আর এদিকে মেলায় যাওয়ার কথা কিছু বললাম না। এদিক থেকেই উকি ঝুঁকি মেরে একটু দেখে নিলাম যে কীরকম অবস্থা, ভিড় টির কেমন। হয়ে গেল আজকে আমাদের মেলা ঘোরা।
আমরা একটা ইয়ে
তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়ির সবার জন্য আইসক্রিম কিনে নিয়ে যাচ্ছি।
ধর সামনে বাদ।
ফেরার সময় ভেজা রাস্তার উপর লাইটগুলো পড়েছে, বেশ দেখতে সুন্দরই লাগছিল। বাড়ি এসে দেখি দুই বোন সুখ দুঃখের গল্প করছে। তারপর আর কি, আমরা আইসক্রিম বার করলাম, দিলাম, নিজেরা খেয়ে নিলাম। আজকের ভ্লগ এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Bye bye.